বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যাচ্ছি বারখার সবচেয়ে সুন্দর এবং ফেমাস একটা স্পটে, যেটার নাম হচ্ছে বারখা মেরিনা। এবং এই জায়গাটা বারখা শহরে অনেক ফেমাস এবং অনেক একটা টুরিস্ট স্পট। তো সবাই সাথে থাকবেন।
ট্যাক্সি করে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
এখন আমরা আছি বারখা মেইন বাজারে। এখান থেকে কিছুক্ষণ পায়ে হেঁটেই আমরা পৌঁছাই যাব বারখা আমাদের সেই মেরিনা, যেটা কিনা সমুদ্রের কিনারায় অবস্থিত এবং সেটা হচ্ছে এই বারখা শহরের সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে সুন্দর একটা টুরিস্ট স্পট। তো তার আগে ভাবলাম আপনাদেরকে একটু বারখা মেইন বাজারটা দেখিয়ে ফেলি। এখন আমরা চলে আসছি আমাদের সেই বারখা মেরিনা। আমার পিছনে এই বড় সাইনবোর্ডে লেখা দেখতে পাচ্ছেন আপনারা, বারখা মেরিনা। তো আমরা এখন এখন আবার ওই সাইডে একটু যাব। ওই সাইডেই হচ্ছে মেইন সুন্দর এবং টুরিস্ট স্পট এবং সবচেয়ে দেখে মানে সবচেয়ে মনমুগ্ধকর সুন্দর জায়গাগুলো। সাথে থাকুন। এই বারখা মেরিনা হচ্ছে আবার একটা মাছ বিক্রি করার বাজার এবং এই যে আপনারা সামনে এই যে ছোট নৌকাটা দেখতে পাচ্ছেন, মূলত এই নৌকাগুলো করে মাছ তারা বড় সমুদ্র মানে মাঝ সমুদ্র থেকে নিয়ে আসে এবং এই জায়গায় তারা প্রতি সকালে বিক্রি করে। আশা করি একদিন সকালে আসবো এবং আপনাদেরকে দেখাবো বারখার মাছ বাজার। এবং এখানে পাশেই আছে ওমানের একটি পুরাতন কেল্লা। আমি জানি না এটা কেল্লা অথবা কি, তবে এটা একটা পুরাতন ভবন এবং ঐতিহ্যবাহী ভবন। দেখতে পাচ্ছেন ওমানের পতাকা সেখানে আহ রাখা আছে এবং ওমানের পতাকা সেখানে আছে। এটা মনে হয় ওমানের জাতীয় কোনো আহ ঐতিহ্যবাহী হয়তো কোনো ভবন হতে পারে। আহ আমি ইতিমধ্যে বারখা মেরিনায় প্রবেশ করছি এবং আজকে শুক্রবার, আজকে তো অনেক মানুষ থাকার কথা, তারপরে দেখতেছি জায়গাটা অনেক খালি খালি। এখানে আবার একটা ওমানের আহ নৌবাহিনীর ক্যাম্প আছে, জানি না তারা অ্যালাউ করবে কিনা ভিডিও করা।
আসসালামু আলাইকুম।
জায়গাটা অনেক সুন্দর বন্ধুরা। আপনারা কেউ যদি ওমানের বারখা শহরে থাকেন অথবা বারখা ঘুরতে চান, তো আমার মতে অবশ্যই BarkhaMarina এসে ঘুরে যাবেন, কারণ জায়গাটা অনেক সুন্দর, অনেক শান্তশিষ্ট পরিবেশ, নিরিবিলি পরিবেশ, এবং এখানে যে ঠান্ডা হাওয়া একদম আপনার মন জুড়িয়ে দিবে। তাই ডেসক্রিপশনে আমি ভিডিওর এটা আমি ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে রাখবো, তো সবাই আসে দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।